আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু মা বোনদের জন্য চমৎকার রান্নাঘরের কিছু টুকিটাকি যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু কালেকশন থাকবে। আমি এক এক করে দেখিয়ে যাবো, প্রাইসগুলো বলে দেবো। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো তো শামীম ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি দিয়ে শুরু করব আজকে?
এত আইটেম ভাই, কোনটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে?
অনেক কিছু টুকিটাকি অনেক কিছু।
দেখেন তো এটা ঘুরতেছে, এটা
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ছবি তুলছেন কোনটা নিয়ে?
এই যে গ্রেটার,
গেটার, এটাই তো বিশেষ প্রয়োজন মা বোনদের জন্য,
থ্রি পিসের একটা গ্রেটার এখন সবচেয়ে ফেমাস একটা প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে?
ফেমাস, বল সহ। আচ্ছা ভাইরাল বল সহ।
বোল সহ একটা বোল থাকবে, একটা স্ট্যান্ডার বোল থাকবে ধোয়া টোয়া করার জন্য, ওয়াশ করার জন্য।
আচ্ছা বল সহ। আচ্ছা আচ্ছা, একরকম একটা বোল থাকবে, স্ট্রেনার ধোয়া টোয়া করার জন্য, ওয়াশ করার জন্য,
আরেকটা থাকবে হচ্ছে আপনার ব্লেড, গ্রেট করার জন্য ব্লেড থাকবে।
গ্রেট করার জন্য, মানে কয়েকটা ডিজাইনে করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন, একটু মোটা করতে পারবেন, স্লাইস করতে পারবেন, সালাদ টালাদও কিন্তু এটাতে করা যাবে।
চারটা ডিজাইন তো মিনিমাম করতে পারবেন ভাই
ওকে, ভাজি ভুজিও করা যাবে নাকি?
অবশ্যই।
আচ্ছা চমৎকার একটা গ্রেটার দেখেন, বল সহ। তো এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
এটার প্রাইসটা রাখবো হচ্ছে সীমিত,
সীমিত কত?
আজকে একটা ডিসকাউন্ট অফার থাকবে, three piece set, three piece set
three পিসের, এই যে three পিসের সেটটা কত পড়বে ভাইয়া?
এটার দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
আপনার ভিডিও ছাড়ার সাত দিনের একটা অফার,
সাত দিনে ধামাকা অফার ভাই, সাত দিনের জন্য দিবেন না চাঁদ রাত পর্যন্ত দিবেন?
সাত দিন, সাত দিনের পর্যন্ত ভাই।
সাত দিনের জন্য। আচ্ছা ঠিক আছে, সাত দিনের মধ্যে দ্রুত কারাকারি করে নিয়ে নেবেন।
আপনি কি চার রাত চাচ্ছেন? চার রাত চেয়েছেন?
হ্যাঁ চাঁদ রাত পর্যন্ত ভাইয়া।
আচ্ছা, চাঁদ রাত পর্যন্তই দিলাম, কিন্তু চাঁদ রাত তো ভাই একটা বিষয় হচ্ছে আমরা অর্ডার কিন্তু তখন পাঠাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা
চাঁদ রাতের একটা বিষয় হচ্ছে পঁচিশ রমজানের পরে কোরিয়ার সার্ভিস একটু ঝামেলা হয়, দরকার হলে আপনার অর্ডার কনফার্ম করে পরবর্তীতে ঈদের পরে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটার মূল বিষয়, ঠিক আছে দেখেন।
আর আরেকটা বিষয়, অনেকে এটা দেখায় না, আমাদের কাছে অরিজিনাল অ্যাসেস, এটা এটার প্রমাণ দেখায় দিচ্ছি ভাই,
আচ্ছা দেখেন ম্যাগনেট দিয়ে চেক করে দেখিয়ে দিলাম আপনাদেরকে, দেখেন মানে বোলটা সহ কিন্তু এসএস, দেখেন।
ম্যাগনেট দিয়ে চেক করে দিচ্ছি, বোলটা সহ অ্যাসেস,
ওকে, তাহলে এক হাজার টাকায় দর্শক বন্ধুরা পেয়ে যাচ্ছেন চাঁদ রাত পর্যন্ত।
ফুল অ্যাসেস এটা। হ্যাঁ,
পঁচিশ রোজার পরতে বুকিং দিয়ে ফেলবেন, যারা নেবেন পরে পঁচিশ রোজার মধ্যে বুকিং দিবেন, পরে নিতে পারবেন। কিন্তু যদি আপনারা টাকাটা ঈদের পরে দেন তাহলে কিন্তু সেটা দাম পূর্বের দামে চলে যাবে।
পরেও নিতে পারবেন, পূর্বে দামে চলে যাবে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, তো এক হাজার পঞ্চাশ টাকায়। ওকে, তো
এরপরে আমি আপনার মশলাদানি দেখাবো।
হুম মশলাদানির আগে যে, আচ্ছা টিপট, হুম হুম হুম, এই যে দেখেন চা কফি করার জন্য মগ,
আচ্ছা, একটু টিপটের, যেহেতু রমজান চলছে, একটু টিপটের একটু ই দেখাই দিলাম। কেউ দুজনের দুজনের জন্য অথবা তিনজনের জন্য চাচ্ছেন, সুন্দর কিন্তু হয়ে যায়।
হুম হুম, দুধ জাল দেওয়া যাবে, চা করা যাবে, কফি করা যাবে, ঠিক আছে।
দুধ জাল দেওয়া যাবে, কফি করা যাবে।
হ্যান্ডেল সহ দেখেন, ঢাল তো সুবিধা হবে, কার্ভ করা আছে যেহেতু।
এটা হলো হাফ লিটারের মতো, এটা হলো এক হাজার এম এল এর মতো, ঠিক আছে?
হুম হুম, এক হাজার এম এল। এটা এটা কত?
হ্যাঁ, এটা হাফ লিটার,
হাফ লিটার, এটা হচ্ছে এক হাজার এম এল,
হাফ লিটার এটার দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা থাকবে এক লিটারের নয়শো পঞ্চাশ টাকা।
এক লিটার সাইজ নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে কি দেখাবো ভাই,
এরপরে আমরা মশলাদানি দেখি।
মশলাদানি দেখাই দিই।
হুম
আচ্ছা, এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট ভাই, অনেকে ঘাবড়ায়েন না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট,
এটা হচ্ছে আপনার ইনটেক প্রোডাক্ট, এটা ফাইবার, এটা উঠাইলে স্বচ্ছ গ্লাস হবে, দুই পাশ থেকে উঠাই দিবেন, ঠিক আছে।
ইনটেক, এটা উঠে যাবে, স্বচ্ছ গ্লাস আছে ভিতরে, ঠিক আছে, ইনটেক করা আছে।
আমাদের ইনটেক তো এই জন্য আর কি উঠায় দেখাইলাম না।
হুম, বাটি কয়টা এটা?
বাটি থাকবে ষাটটা।
সাত বাটির মশলাদানি। দেখেন প্রত্যেক সবচেয়ে ছোট, কতটুকু ধরবে?
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজের,
পঞ্চাশ গ্রাম ধরবে।
পঞ্চাশ গ্রামের বেশিই ধরবে, ষাট গ্রাম সত্তর গ্রামের মতো হবে।
আচ্ছা আচ্ছা, পার বাটিতে পঞ্চাশ গ্রাম করে কিন্তু একটু বেশি কিন্তু ধরবে।
এটাও স্বচ্ছ গ্লাস
এটাও কিন্তু গ্লাসের ঢাকনা সহকারে, এটা কিন্তু এই যে দেখেন কত সুন্দর। ওকে, তো এটা প্রাইস কত পড়বে?
ভাই, এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, ঠিক আছে।
দেশি প্রোডাক্ট।
তো এটার দামও থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা, চাঁদ রাত পর্যন্ত এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা। ওকে, এগারোশো টাকা ধরবে।
এটা চুমুকে ধরবে ভাই, কোনো টেনশন নাই, জম মরিচা কালো হবে না,
এই যে যেটা ধরবে এটা বলে দিতেছি আমি। আচ্ছা, চুম্বকে ধরলে যে জংমরিচ আসবে তা তো না।
তা না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের দেশি প্রোডাক্ট দেখাই দিলাম, চুমুকে ধরবে।
আচ্ছা ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে কত তাহলে?
এটা হইলো মাত্র এগারোশো টাকা, ছোট সাইজ, হ্যাঁ পঞ্চাশ গ্রাম করে।
এগারোশো টাকা, ছোট সাইজের, পঞ্চাশ গ্রাম করে পার কোটাতে ধরবে।
এর মাঝখানে আরেকটা সাইজ আছে, সময় সাপেক্ষে আমরা দেখাতে পারছি না।
হুম আচ্ছা আচ্ছা,
তো ওইটার দাম থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, ওইটা একশো গ্রাম প্লাস হবে, একশো গ্রাম প্লাস হবে, দুই হাজার পঞ্চাশ টাকা।
ওটা মনে হয় একশো গ্রাম করে মশলা ধরবে পার কোটায়। আচ্ছা, একশো গ্রাম প্লাস। আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
এরপরে যেটা আছে হলো জাম্বু সাইজ বলি আমরা,
হুম জাম্বু সাইজ, যেটা বড়, যাদের বড় সংসার বেশি বেশি মশলা হয় তাদের জন্য কিন্তু আরো বড় আছে। দেখেন বিগ ফ্যামিলি সাইজেরও কিন্তু আছে। দেখেন এটার কোটাগুলো দেখি, দেখ
এটাতে তিনশো গ্রাম, দুইশো আড়াইশো তিনশো গ্রাম অনায়াসে,
মানে আড়াইশো প্লাস হবে পার কোটাতে।
ঠিক আছে, পার কৌটাতে এরকম ষাটটা কৌটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরকম ষাটটা কোটা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা,
তো এটা থাকবে হচ্ছে এই যে এইগুলো হচ্ছে স্বচ্ছ গ্লাস, আর উপরে থাকবে স্টিলের ঢাকনা, স্টিলের ঢাকনা ফাইবারের, আর এটা হচ্ছে ফাইবারের ঢাকনা, একই সাইজ, এটা হলো ফাইবারের ঢাকনা, হ্যাঁ সাইজ হবে একই, ঠিক আছে।
হুম হুম, এটা হচ্ছে স্টিলের ঢাকনা। আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে চাচের ফাইবারের। ওকে, আর এটা হচ্ছে স্টিলের ঢাকনা। এটা হচ্ছে ফাইবারের ঢাকনা, এটা ফাইবারের ঢাকনা, একই একই। ওকে, তো কোনটা কত হবে ভাইয়া?
এটা এটার দাম রাখবো হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা,
উনত্রিশশো পঞ্চাশ টাকা সাত বাটির।
সাত বাটি থাকবে উনত্রিশ পঞ্চাশ, আর এটা থাকবে পঁচিশশো পঞ্চাশ।
ওকে, ষাটটা জার থাকবে। পঁচিশশো পঞ্চাশ স্টিলের যেটা ঢাকনা, পঁচিশশো পঞ্চাশ ফাইবারের ঢাকনা, পার্থক্য।
শুধু আপনার স্টিলের ঢাকনা আর হচ্ছে ফাইবারের ঢাকনা, দুইটাই পার্থক্য।
ওকে, তো এরপরেও রয়েছে যেটা, এটা কি বাইরের?
এরপরে যেটা বাইরের গুলো আছে, বাইরের গুলো বিভিন্ন সাইজের আছে, আমি এক এক করে দেখাই দিচ্ছি।
হুম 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 হুম
যেমন সবচেয়ে স্মল সাইজ পঞ্চাশ ষাট গ্রাম মশলা রাখবেন, ষাটটা বাটি থাকবে, হ্যাঁ এটা থাকবে,
আচ্ছা আচ্ছা, এই যে এটা, হুম হুম, এরকম সাতটা বাটি থাকবে। এই এগুলোতে আবার লিড থাকবে না বাটিতে।
এটি লিড থাকবে না, প্লাস হচ্ছে এটি হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, চুমুকে ধরবে না, আর শাইনিং থাকবে, গ্লাস শাইনিং, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এগুলো স্টেনলেস স্টিল, দেখেন এগুলো চুম্বকে ধরবে না। হুম রাইট। ওকে,
তো এটার কোনোটাই চুমুকে ধরবে না।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা বাটিতে কতটুকু? পঞ্চাশ গ্রাম করে ধরবে।
পঞ্চাশ গ্রাম বাটির সাইজ, পঞ্চাশ গ্রাম করে মশলা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বাটির সাইজ হচ্ছে পঞ্চাশ গ্রাম করে মশলা রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে
এরপরে যেটা থাকবে হচ্ছে নাইন পিসের একটা,
আচ্ছা নাইন পিসের,
সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট নাইন পিসের, এটা এক একবারে বাইরের প্রোডাক্ট, নন ম্যাগনেট, চুমুকে ধরবে না ভাই, চুমুকে ধরবে না, হ্যাঁ না, এই যে ঠিক আছে, কোনোটাই বাটির মধ্যেও চুমুকে ধরবে না,
এটা এই বাটিতে কতটুকু করে ধরবে? একশো গ্রাম করে ধরবে? আচ্ছা, চুমুকে ধরবে না। ওকে, ওই যে দেখেন, হ্যাঁ, এটাতে কতটুকু করে ধরবে পার বাটিতে ভাইয়া?
চুমুকে ধরবে না। এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ ষাট গ্রামের মতো বা সত্তর সত্তর গ্রামের মতো, ঠিক আছে, পার বাটিতে ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট থেকে সত্তর গ্রাম। ওকে, পার বাটিতে ধরবে ছোটোগুলো।
এরকম আটটা বাটি থাকবে, ঠিক আছে।
আটটা বাটি থাকবে, আরেকটা হচ্ছে বড়,
একটা থাকবে বিগ, যেটাতে আমরা মরিচটা রাখি,
মানে মরিচ বা আদা রসুন যেটা পেস্ট করে রাখেন।
আদা রসুন, অথবা আমরা মরিচ বেশি রাখি তো মরিচটার মধ্যে এটা রাখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুটা থাকবে।
খুব সুন্দর একটা ফুটা থাকবে। এই যে দুই চার ছয় আট, বিগ সাইজ থাকবে একটা নাইন, নয় পাটি, নাইন পিসের।
ওকে, আটটা, আটটা ছোট বাটি, একটা বড় বাটি। আচ্ছা, নাইন পিসের যেটা, এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা। ওকে,
এরপরে যেটা আছে নাইন পিসের স্কোয়ার শেপ, আনকমন, একদম একদম স্কোয়ার শেপ ভাই।
ওরে এটা তো অনেক সুন্দর ভাইয়া, এটা স্কোয়ার শেপের মধ্যে দেখেন, আনকমন বাটিগুলো স্কোয়ার শেপের মধ্যে দেখেন। তো এটার বাটিতে কতটুকু করে ধরবে গুঁড়া মশলা রাখলে?
এটাও কিন্তু ভাই যে চুমুকে ধরবে না, ম্যাগনেট ফ্রি,
সবগুলোই ম্যাগনেটলেস, কোনোটাতে চুমুকে ধরবে না, দেখেন magnet proof.
Magnet free.
Okay,
এটা নয়টা বাটি থাকবে,
নয়টা, এটা তো নয়টা বাটি থাকবে, সত্তর আশি গ্রাম করে ধরবে পার বাটিতে নাকি শুকনো মশলা হলে।
এটা তো নয়টা বাটি থাকবে, এরকমই সত্তর আশি গ্রাম ধরবে নয়টা বাটি
আচ্ছা, নয়টা বাটি দেখেন স্কোয়ার শেপের মধ্যে, বাটিগুলো হচ্ছে স্কোয়ারের মধ্যে। ওকে ডান।
স্কোয়ারের মধ্যে।
এটা প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস রাখবো তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। দেখেন কত সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর। ওকে, তিন হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে রাইট। তারপরে যাব হচ্ছে
নাইন পিসের আরেকটা একই, হ্যাঁ নাইন পিসের আরেকটা Same to same, এটাও তিন হাজার তিনশো টাকা থাকবে।
নাইন পিসের, এই যে নাইন পিসের কিন্তু আরেকটা same to same. আচ্ছা আচ্ছা, তিন হাজার তিনশো। ওটা ছিল কাচের ডাকনা নাকি নাইন পিসেরটা?
না সবই ফাইবারের ডাক না, এটার শেপটা আলাদা, এটার শেপটা আলাদা, হ্যাঁ
সব ফাইবারের ডাকনা, এটা শেপটা আলাদা। ওকে ঠিক আছে।
একটু ভিন্ন,
হুম,
সাইজ একই হবে।
এরপর আছে আসছে এটা।
এরপরে ক্রিসের একটা মাল আছে, এটা সাত পিসের, এটাও গ্লাস শাইনিং, নন ম্যাগনেট, চুমুকে ধরবে না,
হুম, ক্রিস। ওকে, হুম হুম হুম, চুমুকে ধরবে না দেখেন, হ্যাঁ চুমুক পড়ে যাচ্ছে।
চুমুক পড়ে যায়।
ওকে, এটার বাটিগুলো তো মোটামুটি ষাট সত্তর গ্রাম করে রাখতে পারবেন,
এটাতেও পঞ্চাশ ষাট গ্রামের উপরে রাখতে পারবেন।
পঞ্চাশ ষাট গ্রামের উপর রাখা যাবে। ওকে, এটাতে বাটি কয়টা?
এটাও সাতটা বাটি থাকবে, এটার দাম থাকবে মাত্র চব্বিশশো টাকা।
ষাটটা বাটি। ওকে, চব্বিশশো টাকা। স্ক্রিনশট দিবেন কে কোন সাইজেরটা নিতে চাচ্ছেন, ঠিক আছে? একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, কারো ভিডিওটা বড় হলেও আপনার প্রয়োজনীয় জিনিস কিন্তু এর মধ্যে থেকে যেতে পারে, ঠিক আছে?
এরপরে যেটা মহিপালের সবচেয়ে viral product Mahipal, এটার সাইজ হয় হলো তিনটা, এ হলো বারো, এর একটু বড় হচ্ছে মাঝারি আমরা যেটা বলি তেরো, আর সবচেয়ে বিগ সাইজ হচ্ছে চোদ্দো।
মাহিপাল, viral Mahipal. Okay, তিনটা, চোদ্দো, বারো, তেরো, চোদ্দো, তিনটা সাইজের হয়।
এটাকে তিনটা সাইজ, এটা ডিলাক্স বলে অনেকে, ঠিক আছে, ডিলাক্স।
ওকে, আচ্ছা, ডিলাক্স, মাহিপাল ডিলাক্স।
তো এটারও সাতটা বাটি থাকবে এবং আলাদা উপরে যে একটা
হুম, ও দেখ, আলাদা উপরে এক্সট্রা একটা বাটি দেওয়া আছে।
একটা বাটি থাকবে। তো এটাতে শুকনা পাতা, শুকনা দারচিনি, এলাচি এই ধরনের শুকনা জিনিস রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখার জন্য আর কি। ওকে,
ভেতরের স্বাদটা এরকম খুব কিউট বাটি থাকবে,
হুম হুম, ষাট থেকে সত্তর গ্রাম মশলা ধরবে যেটাতে।
ষাট সত্তর গ্রামের উপরে ধরবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফিনিশিংটা খুবই সুন্দর ভাইয়া, যেহেতু মাহিপাল।
এটা হলো বারো, ফিনিশিংটা দারুণ, মাহিপাল।
ওকে, প্রাইস কেমন?
বারো, বারোটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তারপর যেটা আছে তেরো,
মাঝখানে তেরো আছে, ওটা থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা। তারপর চোদ্দো,
এই যে চোদ্দো, এটা থাকবে হচ্ছে আপনার, এটাতে আপনি কিন্তু প্রায় দুইশো গ্রামের উপরে মশলা রাখতে পারবেন।
হ্যাঁ দুশো গ্রামের উপরে রাখতে পারবেন এটাতে। ওকে, তো এটা কেমন থাকবে ভাইয়া?
এটা থাকবে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে, চমৎকার মশলাদানি কালেকশনগুলো দেখানোর জন্য ধন্যবাদ। তো এরপরে কিন্তু পাশাপাশি রয়েছে আমাদের ডাইনিং, আরও আছে না, এই যে মশলাদানি অথবা ডাইনিং টেবিলের লবণ, তারপর আপনারা চিনি অথবা সস এগুলো রাখার জন্য থ্রি পিসের, হ্যাঁ থ্রি পিসের, ফোর পিসের, সিঙ্গেলও আছে।
মশলাদানি আরও আছে ভাই, এই যে মশলা, এটাতে লবণ মশলা সব কিছু রাখতে পারবেন। থ্রি পিস, ফোর পিস আর সিঙ্গেলও চাইলে পাবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু মুভিং,
আচ্ছা মুভিং, ওরে বাপরে বাপ, দেখেন কত সুন্দর ঘুরে, আলাদা আলাদাভাবে স্পুন দেওয়া আছে, গ্লাস লিড, যে কোনটাতে কি রাখা আছে দেখা যাবে।
প্রত্যেকটা আলাদা করে চামচ দেওয়া আছে, দেখা যাবে।
ওকে, এটা কিন্তু স্টিলের আছে, গোল্ডেন কালার, গোল্ডেনের মধ্যে কালার উঠবে না।
কেউ যদি চান গোল্ডেন, কালার কিন্তু উঠবে না, কালার উঠবে না।
ওকে, তো হুম হুম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তো আমি স্টিলেরটা বলে দিই, এটার দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ। আর যারা চার পিসেরটা নেবেন, এটা থাকবে হলো আঠারোশো পঞ্চাশ, স্টিলের চার পিস আঠারোশো পঞ্চাশ।
ওকে, হুম, স্টিলের চার পিস আঠারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, চমৎকার। তারপর সিঙ্গেলটা,
যারা সিঙ্গেলটা দেখা দেবো, একটা একটা গোল্ডেন আছে, গোল্ডেন আছে তিন পিসের, এটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা গোল্ডেনটা দেখাই। হুম, তিন পিসে দেখেন কত সুন্দর, আঠারোশো পঞ্চাশ টাকা,
যারা চার পিসেরটা নিতে চান, এটাও আছে, ওইটার দাম থাকবে হলো দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ টাকা। এটা চার পিসেরও আছে, থ্রি পিসেরও আছে।
থ্রি পিসও আছে।
আচ্ছা, তারপর সিঙ্গেলটা দেখ,
এছাড়া কেউ যদি বলেন যে না আমার সিঙ্গেল সিঙ্গেল লাগবে, সিঙ্গেলও কিন্তু এই যে চামচ সহকারে থাকবে, ঠিক আছে।
সিঙ্গেলটা নেবেন, হুম হুম থাকবে। ওকে,
এটার দাম থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা এটা। ওকে,
চারশো পঞ্চাশ। এরপরে যেটা অনেকে মেজারমেন্ট মগ খুঁজতেছেন, এই যে মগ কিন্তু নিয়ে আসলাম ভাই,
আচ্ছা আচ্ছা, অনেকে কেকের রেসিপি করেন, ঠিক আছে, কেক তৈরি করেন, মেপে মেপে সব কিছু দিতে হয়।
সব কিছু দিতে হয় ভাই।
আচ্ছা, তো কি কি সাইজের আছে মগটা?
এইটারও একটা ছোট সাইজ হয়, যদি সেটা লাগে সেটাও আমরা দিতে পারবো।
এটারও ছোট,
ওটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ওটা সাড়ে তিনশো।
ওটা কত এমএল? সাড়ে তিনশো। আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো, পাঁচশো এমএল কত?
এটা হলো পাঁচশো এম এল, পাঁচশো এম এল এর দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এমএলগুলো কিন্তু এখানে মার্ক করা আছে, ঠিক আছে, ভিতরেও আছে।
লেখা আছে, মার্ক করা আছে
আপনারা যদি ভিতরে দেখতে চান ভিতরেও কিন্তু আছে এমএলগুলো লেখা, হুম হুম খোদাই করে লেখা আছে।
এম এল গুলো, এই দেখেন সাড়ে পাঁচশো।
ওকে,
তো এটার দাম থাকবে হচ্ছে আপনার গিয়া সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো এম এল, পাঁচশো পঞ্চাশ এম এল।
সাতশো পঞ্চাশ টাকায় পাঁচশো এমএল যেটা, পাঁচশো পঞ্চাশ এমএল জাস্ট।
এরপরে যেটা থাকছে এটা থাকবে হচ্ছে আপনার নয়শো এম এল, এই যে লেখা আছে ভাই নয়শো,
নয়শো এমএল যেটা, হুম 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 নয়শো এমএল যে লেখা আছে।
এলো নয়শো এম এল এর,
আচ্ছা, এটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তা
আর কেউ যদি এর চেয়ে বিগ চান, বিগ সাইজে চলে আসছে দেড় হাজার litre,
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের আছে দেড় হাজার, মানে one point five litre.
one point five litre,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড় লিটার।
দেড় লিটার।
ওকে,
তো দেড় লিটারে এটার দাম থাকবে হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে চমৎকার চমৎকার অয়েল পটের কালেকশন কিন্তু রয়েছে দর্শক বন্ধুদের জন্য।
সব সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়েল পট আছে, মহিপালের ওয়েল পট, এই যে মহিপালের তিনটা সাইজই ওয়েল পট হবে, তিনটা সাইজ, এক দুই তিন।
হুম, মাহিপালের কয়টা আছে সাইজ? একটা, দুইটা, তিনটা। আচ্ছা, কোনটা কত লিটার?
এক নম্বর সাইজে হচ্ছে আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম রাখতে পারবেন, ছয়শো থেকে সাতশো গ্রাম রাখতে পারবেন, আর আটশো থেকে এক হাজার গ্রাম রাখতে পারবেন।
আচ্ছা, একটা খুলে দেখেন না, ভিতরটা দেখি একটু।
এই মহিপালের প্রোডাক্ট তো ভাই ভিতর ভাই সব দিকে গ্লাস শাইনিং,
দেখেন কত সুন্দর গ্লাস শাইনিং, চেহারাই দেখা যায় পুরোটা।
চেহারায় দেখা যাবে।
আচ্ছা, অয়েল পট। হ্যাঁ, তো কোনটা কত ওয়ালা প্রাইসটা বলে দিই।
অয়েল পট এটা পড়বে ভাই ছয়শো পঞ্চাশ টাকা,
এক নম্বর সাইজ হাফ লিটার,
ছয়শো পঞ্চাশ, হাফ লিটার একটু কম বেশি হতে পারে, ছয়শো পঞ্চাশ টাকা।
কম বেশি হতে পারে, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর হচ্ছে দ্বিতীয় নম্বর সাইজ, দুই নম্বর সাইজ।
তারপরে থাকবে দুই নম্বর, এটা থাকবে হলো ছয়শো থেকে আটশো এম এল এর কাছাকাছি, এটার দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত? সাতশো পঞ্চাশ টাকা। Okay, big one big size, তিন নম্বর।
এরপরে যেটা big size, যেটা এক লিটার কম বেশি হবে,
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
আটশো থেকে নয়শো এম এল হতে পারে, এটার দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে আরেকটা ম্যাজিক অয়েল পট।
এরপরে হচ্ছে এই যে বাইরের বাইরের আরেকটা, এই দুইটা কিন্তু চমৎকার নতুন আসছে একদম ঈশা ব্র্যান্ডের।
হুম হুম, দেখেন এটা কি ঈশা ব্র্যান্ডের? আচ্ছা, ঈশা ব্র্যান্ডের মধ্যে এটা।
ও ভাই এটা কিন্তু দেখাইলাম না, এটা কিন্তু নন ম্যাগনেট ভাই, পুরোটা নন ম্যাগনেট, পুরোটা নন ম্যাগনেট।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু নন ম্যাগনেট। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাই এটা খুব সুন্দর ডিজাইনের নতুন আসছে, সেটা দেখাই দিই।
হুম হুম, এটা নতুন আসছে কিন্তু, দেখেন কত সুন্দর নব আছে কিন্তু, নবের মাথায় ক্যাপ লাগানো আছে, ময়লা টয়লা যেন না ঢুকে বা পিঁপড়া বা তেলাপোকা এগুলো গিয়ে যেন তেলটা নষ্ট না করে।
নব থাকবে, নবের মধ্যে ক্যাপ থাকবে, তেলটা নষ্ট না করে।
ওকে ডান। তো এটা কেমন পড়বে?
এটার দাম থাকবে ভাই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। কত এম এল এটা?
এরপরে এটা হলো হাফ লিটারের মতো হবে, আর এটা হলো এক লিটারের মতো কাছাকাছি হবে।
হাফ লিটার, প্রায় হাফ লিটার, এক লিটার। এটা শেপটা কিন্তু অনেক সুন্দর, জগের মতো শেপ।
শেপটাও অনেক সুন্দর।
আচ্ছা, এটা কত পড়বে?
এটার দাম থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে আরেকটা ভাইরাল, ভাইরাল সবার পছন্দের, দেখেন ছাঁকনি সহ, মানে এক্সট্রা যে তেলটা থাকবে ভাজা পোড়ার পরে সেটা কিন্তু ছেঁকে রাখতে পারবেন, ঠিক আছে?
আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে ওই যে ম্যাজিক, যেটা ভাইরাল, ভাইরাল সবার পছন্দের, ছাকনি সহ রাখতে পারবেন। একটা ক্যাপও থাকবে,
ক্যাপও থাকবে, ময়লা টয়লা যেন না ঢুকে।
এই যে ক্যাপ না ঢুকে।
ওকে,
এটা সাইজ হয় দুইটা, এটা হলো পাঁচশো এম এল।
পাঁচশো এম এল,
এটার দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এটা।
আর যদি আর বড়টা কেউ নিতে চান, ওইটা সাতশো এম এল থেকে আটশো এম এল হবে, ওইটার দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা, চমৎকার। ওকে,
এরপরে যেটা এই যে এইগুলো ওয়েলপট অনেক আগে আসছিল, মাঝখানে ছিল না, অনেকে পাগল করছেন, আবারও চলে আসছে নিভিয়া, আবারও চলে আসছে।
এই যে বোতল টাইপের অয়েল পট। হুম, এটা কি নিভিয়া? নিভিয়া, নিভিয়া। দেখেন কত স্টিলের মধ্যে কিন্তু কাচের না চাচের
এটা হলো স্টিলের মধ্যে ফাইবার, ঠিক আছে, ফাইবার দেখা যায়,
ফাইবার, স্টিলের মধ্যে এতটুকু শুধু ফাইবার, যেন দেখা যায় কোনটাতে কি আছে। এটাতে চাইলে আপনারা তেলও রাখতে পারেন, মধু রাখতে পারেন, যে যেটা চান মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন।
সবই রাখতে পারেন সুন্দর করে,
ওরে, ঢাকার জায়গাটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন ছড়ায় ছিটায় পড়বে না, কারণ কিন্তু কাট করে কাটা আছে, ঠিক আছে?
চমৎকার ভাই, কাট করে কাটা আছে।
ওকে, কোনটা কত এম এল ভাইয়া?
এটা হলো তিনশো পঞ্চাশ এম এল,
তিনশো পঞ্চাশ এম এল,
তিনশো পঞ্চাশ এম এল এর দাম রাখবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এরপরে যেটা আছে পাঁচশো এম এল, পাঁচশো এম এল এর দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো এম এল যেটা নয়শো পঞ্চাশ টাকা।
এরপরে যেটা আছে হলো সাতশো পঞ্চাশ এম এল, এটার দাম থাকবে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ এম এল, এটা কত পড়বে? এক হাজার পঞ্চাশ টাকা।
এরপরে যেটা আছে হলো এক লিটার,
এক লিটার ক্যাপাসিটি যেটা বারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
চমৎকার রিজনেবল প্রাইসে অনেক কিছু দেখানোর জন্য শামীম ভাইকে ধন্যবাদ।
এর লিমিটেড আছে, অর্ডার করলে দ্রুত করবেন।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু লিমিটেড আছে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। আর এগুলো অনলাইনে কীভাবে অর্ডার করবো ভাইয়া এবং সরাসরি কোথায় এলে আপনাদেরকে পাবো?
ভাই অনলাইনে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেখানো নাম্বারে আছে, অথবা চাইলে ফোন দিতে পারেন। নেটওয়ার্কে একটু সমস্যা থাকে দেখে আমরা বারবারই বলে দিই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করাটা ভালো।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা,
আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার আমাদের প্রতি আরও বিশ্বাস হবে, বিশ্বাস জাগবে।
কারণ ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, কারণ অনেক ধরনের প্রতারক চক্র আছে আমাদের ভিডিওটা নিয়ে কাটছিট করে কপি করে ফেসবুকে দিয়ে আমরা যে প্রাইস দিয়েছি তার চেয়ে অর্ধেক প্রাইস দিবে, অর্ধেক প্রাইস দিয়ে আপনাকে বলবে অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করবেন।
ভিডিও কলেও দেখতে পারবেন, অর্ধেক প্রাইস দেয়। ভাই প্রোডাক্ট যদি কিনতে না পারে তাহলে অর্ধেক প্রাইসে দিলে বেচতে পারবে না তো, এটা একটু বুঝবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
অনেকে অনেক দেখি যে নন স্টিকের
সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাডভান্স করলে অ্যাডভান্সের টাকাটা কিন্তু মাইর যায়, ঠিক আছে?
মায়ের যায়, নন স্টিকের সেট,
প্রতারিত ইয়ে প্রতারণার ফাঁদে পড়ে যান আপনারা। ওকে,
নন স্টিকের আপনার বিয়াল্লিশ তেতাল্লিশটা পিসের সেট নাকি উনিশশো টাকায় দেয়। তো এই সব প্রতারণা আপনারাও বোঝেন যে একটা প্রোডাক্ট কিনলে কতটুকু মানে কেনা বেচা হইতে পারে।
কেনা বেচা হতে পারে, ঠিক আছে।
যাই হোক, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ,
প্রয়োজনে ভিডিও কল দিবেন, ভাইয়াকে দেখবেন, ভাইয়ের দোকান দেখবেন, তারপর অর্ডার করবেন।
আবার রাত্রে এগারোটার দিকে দিয়েন না, অনেকে দিয়ে দেয় ভাই, ঠিক আছে।
আচ্ছা, রাত্রে দিয়েন না। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
যাই হোক, আবার এভাবে আপনারা অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন দুশো টাকা অ্যাডভান্স করলে হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, অফিস ডেলিভারি চাইলে অফিস ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, এখন যারা সরাসরি আসবে
আর এছাড়া সরাসরি যারা শপে আসবেন, আমাদের শপ আছে হলো দুইটা।
দুইটা শপ
হ্যাঁ, একটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের উনষাট নম্বর দোকান, নিচতলায়, G block, new super market, new market complex, Dhaka বারোশো পাঁচ, জান্নাতুল মাওয়া এক।
নিচতলায়। আচ্ছা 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 আচ্ছা,
এরপর আমরা যেখানে অনলাইনে কাজ করতেছি বিশ্বাস বিল্ডার্স, এই যে একশো ছত্রিশ নম্বর দোকান, নিচতলা, new market city complex, Biswas builders, Dhaka বারোশো পাঁচ।
হুম। এইভাবে যদি চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। অনলাইনে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি।